জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটিতে আমি স্বামী বিবেকানন্দের জীবনের একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর স্বামী বিবেকানন্দের কথা শুনতে তো আমাদের সবসময়ই ভালো লাগে। ওনার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাণী, জীবনের প্রত্যেকটা ঘটনা সত্যি আমাদেরকে অনেক কিছু শেখায়। তো আজকে আমি যে ওনার যে জীবনের যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে মাদ্রাজে যখন স্বামীজি গিয়েছিলেন তখন সেইখানের কথা। আর আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আসবে। আর আপনারা কি জানতে চান সেগুলো কমেন্ট করবেন কৃষ্ণকালী মায়ের মন্দির সম্পর্কে। তো যদি কোনো প্রশ্ন থাকে করবেন কমেন্টে। মাদ্রাজে স্বামীজি। মাদ্রাজে পৌঁছনোর বহু পূর্বেই সেইখানকার নগরবাসীরা স্বামীজিকে অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। পাশ্চাত্যের উদ্দেশ্যে স্বামীজি মাদ্রাজ থেকেই যাত্রা করে বোম্বের জাহাজ ধরলেন। মাদ্রাজবাসীরা স্বামীজিকে তাদের আপনজন বলেই মনে করতেন এবং এবং স্বামীজিও তাই ভাবতেন। কুম্ভকর্ণম হতে স্বামীজি ট্রেনে গেলেন। পথে যত স্টেশনে গাড়ি থামল সর্বত্রই তিনি বিপুল সংবর্ধনা পেলেন। মাদ্রাজের কাছাকাছি ছোট একটি স্টেশনে মজার একটা ঘটনা ঘটল। ট্রেন সেখানে থামার কথা নয়, তবু উৎসাহী জনতা স্টেশন মাস্টারকে বারবার অনুরোধ করল অন্তত কয়েক মিনিটের জন্য যেন ট্রেন থামানো হয়। স্টেশন মাস্টার জানালেন এ ব্যাপারে তার কিচ্ছু করার নেই। তখন ক্ষুব্ধ জনতা রেল লাইনের ওপর শুয়ে পড়ল। ইতিমধ্যে ট্রেন প্রায় এসে গেছে। অবস্থা দেখে গার্ড তৎক্ষণাৎ ট্রেন থামালেন। অমন জনস্রোত ছুটল স্বামীজির কামরার দিকে। সকলের আগ্রহ দেখে স্বামীজি আনন্দে অভিভূত, হাত তুলে সকলকে আশীর্বাদ জানালেন। এরপর মাদ্রাজ। স্বামীজিকে স্বাগত জানাবার জন্য মাদ্রাজে অনেক দিন আগে থেকেই তোড়জোড় চলছিল। মাদ্রাজ সর্বপ্রথম স্বামীজির প্রতিভা আবিষ্কার করেছিল এবং তাকে আমেরিকা পাঠানোর ব্যবস্থা করেছিল। তাই মাদ্রাজবাসীর এখন খুব আনন্দের দিন। শহরের বিভিন্ন অঞ্চলে সতেরোটি তোরণ তৈরি হলো, দাঁড়ে দাঁড়ে পুষ্পমাল্য ও বিচিত্র বর্ণের পতাকা।
স্থানে স্থানে লেখা ছিল, পূজনীয় বিবেকানন্দ দীর্ঘজীবী হন, স্বামী বিবেকানন্দ সুস্বাগত, এসো শান্তির অগ্রদূত ইত্যাদি। অভ্যর্থনার দিন সারা শহর আনন্দ উৎসবে মেতে উঠল। ছয়ই ফেব্রুয়ারি স্বামীজি মাদ্রাজ স্টেশনে পৌঁছালেন। স্টেশনে এত লোক সমাগম হয়েছিল যা আগে কখনো হয়নি। এরপর শুরু হলো বিরাট শোভাযাত্রা। রাস্তায় লোকের উপচে পড়া ভিড়। স্বামীজিকে দেখার জন্য লোকে ব্যস্ত হয়ে পড়ল। স্বামীজিও তাদের প্রতি নমস্কার জানাতে লাগলেন। সেনাপতি যেন যুদ্ধ জয় করে ফিরছেন। এ যেন এক বিরাট বিজয় উৎসব। পথে উৎসাহী যুবকেরা গাড়ি ঘোড়া খুলে নিজেরাই টানতে লাগলো। অবশেষে স্বামীজি পৌঁছালেন ক্যাসল কার্নানে। এখানেই স্বামীজি কয়েকদিন বাস করেন। আটই ফেব্রুয়ারি স্বামীজিকে আনুষ্ঠানিক সংবর্ধনা জানানোর দিন। ক্যাসল কার্নান থেকে ভিক্টোরিয়া হলে গেলেন। হলটিতে তিল ধারণের জায়গা ছিল না, আর চারিদিকে তুমুল হর্ষধ্বনি। এরই মধ্যে অভিনন্দন পত্র পাঠ করা হলো। জনতার মধ্য থেকে প্রচণ্ড ধ্বনি উঠল, খোলা জায়গায় সভা হোক। বাধ্য হয়ে স্বামীজি হলের বাইরে গেলেন। গাড়ির উপর দাঁড়িয়ে বক্তৃতা আরম্ভ করলেন, কিন্তু বিশাল জনতার কোলাহল, সকলে তার কথা শুনতে পেল না। তিনি সংক্ষেপে বক্তৃতা শেষ করলেন। তো এই যে আজকে আমি স্বামীজির জীবনের একটি অংশ আপনাদের সাথে আমিও পড়লাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো আপনাদের এই ধরনের ভিডিও কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে স্বামীজি, রামকৃষ্ণদেব ওনাদের জীবনের বিভিন্ন ঘটনা আপনারা ভিডিওর আকারে যদি দেখ মানে ভিডিওতে দেখতে চান, ভিডিওতে ওনাদের বাণী, ওনাদের জীবনের কথা যদি জানতে চান, আমার কাছে ওনাদের গল্প, ওনাদের কথা পড়তে আমার তো ভীষণ ভালো লাগে। তো যদি আপনাদেরও ভালো লাগে তা মানে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেগুলি শেয়ার করব। তো অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। আর আগামী দিনে আরও অনেক ভিডিও আসছে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।